আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো প্রাইমারি তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষার জন্য জরুরি নির্দেশনা প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো এটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তো চলেন আজকে ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষার জন্য জরুরি নির্দেশনা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। নির্ধারিত তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সংশ্লিষ্ট দপ্তরে জমা দিতে বলা হয়েছে। মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিন এ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ ২৩-এর তৃতীয় গ্রুপ অর্থাৎ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য গত ১৪ জুন বিজ্ঞাপন করা হয়। এর আলোকে ২৯ মার্চ ২১ জেলায়, এই যে জেলার নাম দেওয়া রয়েছে, লিখিত পরীক্ষা নেওয়া হয়েছে। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের অবগতির জন্য জানানো হয়েছে, অনলাইনে আবেদনের আপলোডকৃত ছবি এবং আবেদনের কপি এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্র এবং নাগরিকত্ব ও স্থায়ী ঠিকানা সাপেক্ষে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলরের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, পোষ্য সনদ ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। এরপর ৬ মের মধ্যে নিজ নিজ জেলা প্রাথমিক শিক্ষা অফিসে আবশ্যিকভাবে জমা দিয়ে প্রাপ্তি স্বীকারপত্র সংগ্রহ করতে হবে। অর্থাৎ এগুলো কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে, ওকে। এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসে প্রয়োজনীয় কাগজপত্রের ফটোকপি জমা দেওয়ার সময় উক্ত কাগজপত্রের মূল কপি জেলা প্রাথমিক শিক্ষা অফিসারকে প্রদর্শন করতে হবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীরা ৬ মের মধ্যে উপরে উল্লেখিত কাগজপত্র জমা দিতে ব্যর্থ হলে তাদের অনুকূলে মৌখিক পরীক্ষার কার্ড ইস্যু করা হবে না। মৌখিক পরীক্ষার সময় অপরে বর্ণিত সকল সনদপত্র, প্রাপ্তি স্বীকারপত্র, অন্যান্য কাগজপত্রের মূল কপি প্রার্থীকে সঙ্গে আনতে হবে। মৌখিক পরীক্ষার তারিখ সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে পরবর্তীতে জানানো হবে বলে এতে উল্লেখ করা হয়েছে। সো মূল কথা হচ্ছে যে আপনাদের মৌখিক পরীক্ষার জন্য কিন্তু অবশ্যই যেই কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে অনলাইনে আপলোড করেছিলেন যেই ছবিটা, ওই ছবিটা লাগবে এবং আবেদনের কপিটা লাগবে এবং লিখিত পরীক্ষা যে দিয়েছেন তার প্রবেশপত্র লাগবে এবং নাগরিকত্ব ও স্থায়ী ঠিকানার সাপেক্ষে হচ্ছে নাগরিকত্ব সনদটা লাগবে এবং আপনি সেটা হচ্ছে কাউন্সিলরের কাছ থেকেও নিতে পারেন কিংবা হচ্ছে পৌরসভা থেকেও নিতে পারেন, আপনি যেই এলাকায় সেই অনুযায়ী নিতে হবে। এবং আপনার এনআইডি কার্ডের হচ্ছে যে ফটোকপিটা লাগবে এবং শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অর্থাৎ সার্টিফিকেটগুলো লাগবে এবং যদি পোষ্য কোটায় আবেদন করে থাকেন তাহলে পোষ্য সনদটা কিন্তু অবশ্যই লাগবে। তো এইটাই ছিল মূলত আজকের ভিডিও। লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।